হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Queen of the Kitchen. আমি আজকে আপনাদের মাঝে ভীষণ healthy fruit jelly cake recipe share করব। বানাতে খুবই সহজ, খেতে অনেক বেশি মজার হয়ে থাকে এই ফ্রুট কেকটি। নিজেদের ঘরোয়া আয়োজন অথবা মেহমানদারিতে টেবিলের সৌন্দর্য দ্বিগুণ করে তুলবে এই ফ্রুট জেলি কেক। তাছাড়া অনেক বাচ্চারা সব ধরনের ফ্রুটস খেতে চায় না, সেক্ষেত্রে যদি এইরকম একটি আকর্ষণীয় ফ্রুট জেলি কেক বানিয়ে দেওয়া যায়, তারা কোনো রকম বায়না না করেই অনায়াসে খেয়ে নিবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। ফ্রুট জেলি কেক তৈরি করার জন্য আমি এখানে কয়েক প্রকার ফল নিয়েছি, যেমন আনারস, কলা, আপেল, আঙ্গুর, স্ট্রবেরি ইত্যাদি। আমি ডাবের পানি ছেঁকে নিচ্ছি। দুইটা মাঝারি সাইজের ডাব ব্যবহার করেছি আমি। ডাবের পানিগুলোকে জাল করে নিতে হবে, তাই চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণে ডাবের পানি। পানিটা দিয়ে এখন আমি এখানে আগার আগার পাউডার ইউজ করছি 2 চা চামচ। আগার আগার পানির সাথে মিক্স করে নিতে হবে পানি ঠান্ডা থাকা অবস্থায়। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও এটাকে অনবরত নেড়েচেড়ে অপেক্ষা করতে হবে পারফেক্টলি বলক চলে আসা পর্যন্ত। এটাকে বেশি সময় নিয়ে জাল করতে হবে না, বলক চলে আসলেই হবে। চুলা অফ করে গরম থাকা অবস্থায় যে মোল্ডের মধ্যে আমি কেকটা জমাবো সেখানে কিছুটা দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিলাম তরমুজ। এভাবে আমি একে একে সবগুলো ফল দিয়ে সাজিয়ে নিব। আমি এখানে যে যে ফল নিয়েছি সেগুলোই নিতে হবে, তেমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল নিতে পারেন। এখানে আমি একে একে সবগুলো ফল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে এক লেয়ার ফল দেওয়ার পরে আগে থেকে তৈরি করা কিছুটা জেলি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে জেলিটা যেন ঠান্ডা না হয়ে যায়, তাহলে কিন্তু জমে যাবে। এ পর্যায়ে আমি আরো কিছু ফল দিয়ে নিচ্ছি। জেলিটা গরম থাকা অবস্থায় খুবই সাবধানতার সাথে এই সবগুলো ফল দিয়ে আবারও কিছু জেলি দিতে হবে। এখানে আমি আরো কিছু জেলু দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার পছন্দ মতো সব ফল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের ফল নিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আরেক লেয়ার ফ্রুট দিয়ে নিচ্ছি। ফ্রুট দিয়ে দেওয়ার পরে এখানে যতটুকু জেলু প্রয়োজন দিয়ে দিব। জেলু দিয়ে নর্মাল ফ্রিজে রেখে অপেক্ষা করতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে এটা কিন্তু জমে যাবে। চলে আসলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টা পরে অবশিষ্ট কিছু জেলু ছিল, সেটাকে আমি জাল করে নিয়ে অ্যাড করছি কিছুটা রেড ফুড কালার। এই প্রসেসিংটা করতে হবে অবশ্যই 2 ঘন্টা পর, আগে থেকে করে রাখলে কিন্তু এটা আবারও জমে যাবে। ভালো করে ফুটিয়ে চুলা অফ করে দিচ্ছি। দেখুন 2 ঘন্টার মাঝে এই কেকটি কিন্তু একদমই জমে গেছে। এখন আমি কালার মেশানো জেলিটা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। দেখুন 30 মিনিটের মধ্যে এটা খুবই ভালোভাবে জমে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে আমি মোল থেকে আলাদা করে নিচ্ছি।
এখন একটা প্লেটে উল্টে নিচ্ছি। সাধারণত আমরা পুডিং যেভাবে মোল্ড আউট করি সেভাবে সাবধানতার সাথে এটাকে মোল্ড আউট করে নিতে হবে। কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। একদমই হেলদি এবং ভীষণ মজার ফ্রুট জেলি কেক আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং কোথাও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন মজাদার রেসিপির ভিডিও পেতে। ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো মজাদার রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।